আজকের ভিডিওর বিষয় হলো একটি প্রত্নতাত্ত্বিক স্থান ভ্রমণ প্রবন্ধ রচনা। প্রথমেই আমরা একটা কোটেশন দিয়ে দেব, আমি চঞ্চল হে আমি সুদূরের পিয়াসী। এটি একটি রবীন্দ্রসঙ্গীত, তাই সেখান থেকে আমরা এই কোটেশনটা ইউজ করেছি। আর এবার আমরা ভূমিকা লিখব। সুদূরকে নিকট করা, অজানাকে জানার ইচ্ছা মানুষের স্বভাবজাত। অপরিচিত দেশ, গিরি, নদী, মানুষজন দেখার জন্য তার অদম্য স্পৃহার অন্ত নেই। শৈশবে যেটা থাকে সেটা শুধুই কল্পনা। বড় হবার সাথে সাথে মানুষ সেই কল্পনাকে বাস্তবে পরিণত করতে চায় ভ্রমণের মাধ্যমে। আমাদের ভারতবর্ষে এমন অনেক স্থান আছে যার ঐতিহাসিক প্রেক্ষাপট ও গুরুত্ব মানুষকে আকৃষ্ট করে। ইতিহাসের বইয়ের পাতায় যা পাঠ করা হয় তা স্বচক্ষে দেখার আনন্দের অন্ত নেই। সেই আনন্দ লাভের ইচ্ছাকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে আমি সপরিবারে গত বছর পুজো ছুটিতে মহারাষ্ট্রের অজন্তা ও ইলোরা গুহা মন্দির পরিদর্শন করতে গিয়েছিলাম। ভ্রমণের বর্ণনা। পরিবর্তনশীল সময়ের সাথে সাথে আশেপাশের পরিবেশ ও সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটলেও ঐতিহাসিক প্রাচীন সভ্যতা সময়ের পরিবর্তনের সাথে সম্পূর্ণ বিলীন হয়ে যায় না। তার অস্তিত্বের প্রমাণ থেকে যায় স্থাপত্য, ভাস্কর্য ও চিত্রে। এমনই এক প্রাচীন সভ্যতার নিদর্শন হলো মহারাষ্ট্রের অজন্তা ইলোরার গুহা মন্দির। মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলায় অবস্থিত এই গুহা মন্দির দেখার ইচ্ছা আমার বহুদিনের। ট্রেনে করে ঔরঙ্গাবাদ পৌঁছে সেখানকার একটা হোটেলে রাতটা কাটিয়ে পরের দিন ভোরবেলায় বেরিয়ে পড়লাম গুহা দর্শনের উদ্দেশ্যে। আজ থেকে খ্রিস্টপূর্ব দুশো থেকে খ্রিস্টোত্তর ছশো পঞ্চাশ অর্থাৎ আটশো বছর ধরে সহ্যাদ্রি পর্বতে গড়ে উঠেছে এই বিস্ময়কর বৌদ্ধ গুহা মন্দির। পরের পয়েন্ট অজন্তা গুহা। প্রাচীন ইতিহাস পড়ে ও শিক্ষক শিক্ষিকার থেকে জানতে পেরেছিলাম যে প্রচুর বৌদ্ধ ভিক্ষু, শিল্পী, ভাস্কর ও শ্রমিকদের শ্রমে গড়ে উঠেছে এই অর্ধচন্দ্রাকৃতি অশ্বক্ষুরাকৃতির মতো দেখতে অজন্তা গুহা মন্দির। মোট উনত্রিশটি গুহা নিয়ে গঠিত অজন্তায় রয়েছে মহাযান ও হীনযান এই দুই মতাবলম্বীদের সৃষ্ট শিল্পী। অজন্তার প্রতিটি গুহার দেওয়ালে রয়েছে প্রচুর চিত্র। এখন অজন্তাতে মোট ছাব্বিশটি গুহা রয়েছে। পাহাড়ের গায়ে পাথর কেটে কেটে তৈরি করা হয়েছে এই অবিস্মরণীয় গুহাগুলি, আর এর দেওয়ালগুলিতে খোদাই করে ভাস্কর্য তৈরি করা হয়েছে। গুহার দেওয়ালে রয়েছে প্রাকৃতিক রং দিয়ে করা পেন্টিং, যার মাহাত্ম্য স্বচক্ষে না দেখলে অনুভব করা যাবে না। বেশিরভাগ পেন্টিংয়েই রয়েছে জাতকের গল্পের অবতারণা। অজন্তার দেওয়ালের চিত্রগুলিতে রয়েছে বুদ্ধের জীবনের বিভিন্ন পর্যায়ের কাহিনী বর্ণনা। ফ্রেস্কো ধাঁচের এই দেওয়াল চিত্রগুলি যেন জীবন্ত মনে হচ্ছিল, আর তার সাথে কারুশিল্পের সূক্ষ্ম প্রয়োগ এই চিত্রগুলিকে ভারতের বৌদ্ধ চিত্রশিল্পের সর্বোৎকৃষ্ট নিদর্শনে পরিণত করেছে। উনিশশো তিরাশি সাল থেকে এই স্থানটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। যদিও অজন্তার গুহাচিত্র এখন অনেকটাই নষ্ট হয়ে গেছে, তবে বোঝাই যায় এই গুহাগুলি মূলত বৌদ্ধ মন্দির। বেশ কয়েকটি গুহায় রয়েছে বিভিন্ন ভঙ্গিমায় অবস্থিত ভগবান বুদ্ধের মূর্তি। ইলোরা গুহা। অজন্তার মতোই প্রায় একই ধরনের দেয়ালচিত্র ও ভাস্কর্যের অপূর্ব নিদর্শন মিলেছে ইলোরা গুহাতেও। ইলোরা ভারতের মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ শহর থেকে তিরিশ কিমি দূরে অবস্থিত। অজন্তা থেকে ইলোরার দূরত্ব একশো চার কিলোমিটার। রাষ্ট্রকূট রাজবংশ এই নিদর্শনের স্থাপনাগুলো নির্মাণ করেছিল। এখানে মোট চৌত্রিশটি গুহা রয়েছে, যেগুলো চরণন্দ্রী পাহাড়ের অভ্যন্তর থেকে খনন করে উদ্ধার করা হয়েছে। পঞ্চম থেকে দশম শতাব্দীর মধ্যে এই ধর্মীয় স্থাপনাগুলো নির্মিত হয়েছিল।
এখানে বৌদ্ধ ধর্মের বারোটি, হিন্দু ধর্মের সতেরোটি এবং জৈন ধর্মের পাঁচটি মন্দির রয়েছে। সব ধর্মের উপাসনালয়ের এই সহাবস্থান সে যুগের ভারতের ধর্মীয় সম্প্রীতির নিদর্শন বহন করে। এখানকার সবচেয়ে বিখ্যাত বৌদ্ধ গুহা হলো দশ নম্বর গুহা, যা কার্পেন্টার্স কেভ নামে সর্বাধিক পরিচিত। এই গুহাটিতে গির্জার মতো একটা বিশাল চূড়া দৃশ্যমান। এর নাম চৈত্য। এর ছাদটি এমনভাবে খোদাই করা হয়েছে যে দেখতে হয়েছে কাঠের পাটার মতো। এই গুহার ঠিক মধ্যিখানে একটি পনেরো ফুট লম্বা আসনকৃত বৌদ্ধ মূর্তি রয়েছে। অজন্তা এবং ইলোরার গুহাগুলির মধ্যে সবচেয়ে নজরকাড়া জিনিস হলো এসব সূক্ষ্ম কারুকার্যগুলি হাতেই তৈরি করা হয়েছিল, শুধুমাত্র একটি হাতুড়ি ও ছাঁচে। ভারতের নানা জায়গায় বিভিন্ন গুহা কমপ্লেক্স থাকলেও বলা হয়ে থাকে যে এই স্থানটিই সবচেয়ে দর্শনীয়। ইলোরার গুহাগুলিতে রয়েছে হিন্দু, বৌদ্ধ ও জৈন ধর্মাবলম্বীদের ভাস্কর্যের সমাহার। আমরা অজন্তা গুহায় দেখেছি ভারতের বেশিরভাগ আধুনিক প্রাচীন চিত্রকর্ম, তবে ইলোরার গুহাগুলিতে অসাধারণ স্থাপত্যের নিদর্শন দেখে বিমুগ্ধ হয়ে গিয়েছিলাম। আমাদের হাতে সময় বেশি ছিল না বলে বাকি গুহাগুলো অদেখাই রয়ে গিয়েছিল। সব গুহা না দেখা হওয়ায় একটু মন খারাপ নিয়েই বাড়ির পথে রওনা দিয়েছিলাম। ভ্রমণের সুখময় স্মৃতি। ঐতিহাসিক এই সকল নিদর্শন দেখতে দেখতে আমিও কখন যেন সেই যুগে পৌঁছে গেছি তা নিজেও জানি না। বুদ্ধদেবের অতীত জীবনের ঘটনা, তৎকালীন সমাজ ব্যবস্থা, পদ্মমণি, বজ্রপাণি, মায়াদেবী, কপিলাবস্তু শহর সবই যেন জীবন্ত হয়ে উঠেছে। তবে আমায় সর্বাধিক আকৃষ্ট করেছিল পদ্মাসন ভঙ্গিমায় বসা বৌদ্ধ মূর্তিটি। ইতিহাসের পাতায় অতীত বলে চিহ্নিত এই সভ্যতা আমার মনে এক অদ্ভুত রোমাঞ্চকর অনুভূতি জাগিয়েছিল। উপসংহার: সময়ের স্রোত কখনোই কোনো সভ্যতাকে বিলুপ্ত করতে পারে না, তাই অজন্তা ইলোরাকেই লুপ্ত করতে পারেনি। অজন্তা ইলোরার মতো একটি প্রত্নতাত্ত্বিক স্থান ভ্রমণ করতে পেরে আমি যেন ইতিহাসকে ছুঁয়ে দেখতে পেরেছি। অতীতের গৌরবগাথার যে কথাগুলো এতদিন বইয়ের পাতায় পড়েছি সেগুলিই পেয়েছি হাতের নাগালে, চোখের সামনে। তাই এই স্থানটির স্মৃতি চিরকাল আমার মনের মণিকোঠায় অক্ষত থাকবে।